পাবো কই গেলে বাবা?
আসে তুই এই মধ্যে এমন করলে তোর এই পিতা পাগল হয়ে যাবে। তুই শান্ত
চারু আছে জুহুরার বাই গো, জুহুরাই জুরাই গুরে। হ্যালো, এই আমি বাবা জুরা ছাড়া জুরা নাই সারে গো আব্বা, ও আমি ভাই পাবো কই গেল।
না না রে আসে,
বায়ে বায়ে ঝগড়া করে রাস্তায় দেয় গো কাটা, এই পাড়া পাশে আইসা বলে একই বাপ বেটা গো তোমরা, ও আমি পাই পাবো কই গেলে।
না রে আসে, তুই এইভাবে যদি কাঁদিস তাহলে আমি তো সইতে পারবো না রে।
এ বাইসুকে কলিজা জলে, ও আমি পাই পাবো কই গেলে।
আসে
আব্বা হুজুর,
তুইও যদি এইভাবে ভেঙে পড়িস তাহলে আমি কাকে নিয়ে বাঁচবো, কাকে নিয়ে বাঁচবো?
আব্বা হুজুর।
জাহাপনার জয় হোক। জাহাপনা,
বলুন উজির সাহেব, এই মুহূর্তে কেন আপনি এসেছেন?
মিশরের সেনাপতি গুলাম খা আপনার সাথে সাক্ষাৎ প্রার্থী।
ওকে পাঠিয়ে দিন দরবারে।
ওই কে আছিস? গুলাম খাকে রাজ দরবারে পাঠিয়ে দাও।
সম্রাটের জয় হোক।
কে কে তুমি?
আমি মিশরের সিপাহ সালার গোলাম খা।
মারহাবা মারহাবা, আপনি যখন আমার প্রাসাদে আগমন করেছেন তাহলে নিশ্চয়ই বাকি দু বছরের রাজকর আপনি সঙ্গে করে নিয়ে এসেছেন।
না সম্রাট, আমাদের দেশে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, প্রজাদের পেটে নেই ভাত, পরনে নেই বস্ত্র, তাই তো আপনার কাছে এসেছি আরো দু বছরের সময় চাইতে।
সিপাহশালা গ্রামিকা, এক একে দু বছরের রাজকর বাকি পড়েছে, আবার তুমি দু বছর বাড়িয়ে দিতে চাও।
সম্রাট,
এই এইভাবে যদি একেবারে চার বছরের কাজ না একসাথে হয় তাহলে কি তোমরা আমার রাজ তহবিলে চার বছরের রাজকর একসাথে জমা করে দিতে পারবে?
কেন পারবো না সম্রাট? দেশে শস্য ফসল ভালো হলে আমি চার বছর রাজকর আমি নিজে এসে আপনার কাছে দিয়ে যাব।
ঠিক আছে সিপাহশালা গ্রামিকা, আপনি যখন আমার দরবারে এসেছেন তাই তো আপনাকে সম্মান স্বরূপ আমি আমি আরো দু বছর আপনাকে টাইম বাড়িয়ে দিলাম। তবে আমি আশা করব চার বছরের রাজকর যেন একসঙ্গে আমার তহসিলে জমা দেওয়া হয়।
সম্রাটের মহা অনুভব, সম্রাটের মহা অনুভব।
আব্বা হুজুর, সেনাপতি গোলাম খান চাল ছনন আমার বেশি ভালো মনে হচ্ছে না।
বলো বাবা হাসিম, এ নিয়ে তুমি কোনো চিন্তা করবে না, কারণ এই দেখবো আমি।
আব্বা হুজুর,
অজিত সাহেব, আপনিও এই মুহূর্তে প্রাসাদে চলে যান।
জাহাপনা, জাহাপনা, ঠিক আছে জাহাপনা, তাই করছি।
আব্বা হুজুর, আমাদের ফল বাগান থেকে প্রতিদিন কে যেন ফল চুরি করে নিয়ে যায়।
বলো
আপনি যদি অনুমতি দেন আমি যাব সেই ফলের বাগান পাহারা দিতে।
বাবা হাসিম, তুমি যখন বলেছ আমার বাগান থেকে রোজ রোজ কে যেন ফল চুরি ফল চুরি করে নিয়ে যায়, তাহলে তোমার পিতা, এই তোমার পিতা কাদের বাদশা তোমাকে আজ হুকুম দিচ্ছে, তুমি এই মুহূর্তে চলে যাবে ফুল বাগানে।
আব্বা হুজুর, হ্যাঁ আব্বা হুজুর,
ফুল বাগানে যে চোরকে পাবে তাকে শৃঙ্খলিত করে ধরে আনবে আমার প্রাসাদে। তারপরে না হয় আমি নিজ হাতে তাকে আমি তাকে আমি শাস্তি দেব।
ঠিক আছে আব্বা হুজুর, তাহলে আমি আসি।
হ্যাঁ, তাই চলো, এই মুহূর্তে বিশ্রামের প্রয়োজন।
হ্যালো।
সম্মানিত নাট্যমতী ভাইয়েরা আমার, আজকে যিনি হাসেমের চরিত্র অভিনয় করেছে এই গ্রামের কৃতি সন্তান জনাব মোহাম্মদ স্বপন ভাইকে মান্নান ভাই তাকে পাঁচশত টাকা দিয়ে সম্মান করেছে। পাশাপাশি আনোয়ার হোসেন নয়ন ভাই, সুরাব ভাই আরও এক হাজার টাকা দিয়ে পুরস্কৃত করেছেন, ধন্যবাদ। পাশাপাশি আরেকটি নাটকের নিমন্ত্রণ দিচ্ছি, আসছে আগামীকাল রোজ রবিবার শামসুল হক রচিত, জনাব সোহরাব হোসেন সোহরাব ভাই পরিচালিত ঐতিহাসিক যাত্রা পালা কাজল রেখা, স্থান চর কাশিমনগর হাই স্কুল মাঠ। উক্ত নাটকে আপনারা সকলে আমন্ত্রিত।
হ্যালো, ধন্যবাদ সম্মানিত নাট্যপতি ভাইয়ের আমার, আমাকে যে টাকা দিয়ে সম্মান করেছে আমার দেবার মতো তার কিছু নাই, তাদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন, ধন্যবাদ।
বইটা যিনি ডিক্লেয়ার দিছে উস্তাদ, আপনি আরেকবার আয়েন, আরেকবার আয়েন। সম্মানিত সুধী, আসছে আগামীকাল রোজ রবিবার দিবাগত রাত নয় ঘটিকার সময় অনুষ্ঠিত হতে যাচ্ছে। স্থান চরকাশিনগর হাই স্কুল মাঠ সংলগ্ন অনুষ্ঠিত হতে যাচ্ছে এপার বাংলা প্রখ্যাত নাট্যকার পল্লী কবি শামসুল হক রচিত, সোহরাব হোসেন সোহরাব পরিচালিত ঐতিহাসিক ঝুমুর যাত্রা পালা কাজল রেখা।
ওই তো একটি ফলের বাগান দেখা যাচ্ছে। যাক, ভালোই হয়েছে, আজ আমি এখান থেকে ইচ্ছে মতো ফল পারবো। অনেকগুলো ফল হয়েছে, এবার আমি চলে যাই।
দাঁড়াও, প্রতিদিন আমার বাগান থেকে ফল চুরি করে নিয়ে যাও, তুমি এত বড় সাহস কোথায় পেলে?
কেন, এই বাগানটি কি তোমার বাপের?
আমার নয়তো কি তোমার বাবা?
ওগো বাগানের মালিক, আমার যে ভুল হয়ে গেছে, এই ভব সংসারে যে আমার আপন বলতে কেউ নেই, তুমি আমাকে ক্ষমা করে দাও।
বাহ, কি সুন্দর রূপ, তার রূপে যে আমি পাগল হয়ে গেছি। আচ্ছা দেখি তার পরিচয় জেনে। ও শুনো শুনো হে কন্যা, বলি যে তোমারে, কোথায় তোমার বাড়ি কন্যা গো? ও কন্যা বলো না আমারে, কোথায় তোমার বাড়ি কন্যা গো?
আমাকে যেতে দাও বলছি।
কি নাম তোমার মাতা পিতার, কি নামটি তোমার, সত্য করে বলো কন্যা গো, ও কন্যা বলো না আমারে, সত্য করে বলো কন্যা গো।
মিশরেতে জন্মভূমি তোমায় দিলাম কইয়া, পিতা মাতা নাম রেখাছে গো নাগর রাশেদা বলিয়া, পিতা মাতা নাম রেখাছে গো। শোনো শোনো হে হে কুমার বলি যে তোমারে, কোথায় তোমার বাড়ি কুমার গো, কুমার বলো না আমারে, কোথায় তোমার বাড়ি কুমার গো।
হীরানগর।